দিনটা ছিল রবিবার এবং সময় ঠিক সোয়া চারটে। আমরা তিন বন্ধু চলে এসেছি krishnanagar। অনেক দিন পর অজানার পথে নতুন একটি জার্নি নিয়ে, নতুন একটি গল্প নিয়ে। না চিনতাম রাস্তাঘাট, না জানা ছিল কোনো লোকজন, না ছিল কোনো রুট ম্যাপ, না ছিল কোনো প্ল্যানিং, শুধু ছিল ঠাকুর দেখার ইচ্ছে। তোমাদের সাথে দেখতে থেকো এবং সঙ্গে থেকো। Welcome to the unsmart. না না, আমাদের কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই আগের দিন মাথায় এলো বুদ্ধি এবং চলে এলাম পরের দিন লোকাল ট্রেন ধরে krishnanagar। তাই স্টেশন থেকে বেরিয়েই লোকজনের ভিড়ের সাথে গা ভাসিয়ে দিলাম। শুনলাম আমরা নাকি যাচ্ছি krishnanagar রাজবাড়িতে। স্টেশন থেকে বেশি দূর না হলেও যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেল। আসলে সন্ধে বা রাত না হলে আলোকসজ্জাটা উপভোগ্য হয় না, তাই না? এই নদিয়া জেলার krishnanagar রাজবাড়ির কথা মাথায় এলেই সবথেকে প্রথমে আসে রাজা কৃষ্ণচন্দ্রের নাম এবং আসে আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়ের নাম। এই সেই রাজবাড়ি যেখানে তিনি আসতেন এবং রাজসভা আলো করে রাখতেন। বছরের মাত্র দুটি সময় এই রাজবাড়ি জনসাধারণের জন্য খোলা হয়, দুর্গাপুজো এবং jagadhatri puja. অনেকে হয়তো জানেন না, রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই কিন্তু আমাদের jagadhatri puja শুরু। আজ এত শতক পরেও এই রাজবাড়ির পুজো যেন আমাদের আধুনিক জীবনধারাকে ছাপিয়ে গেছে। এ তো গেল আমাদের ইতিহাসের কথা, এবার বর্তমানে ফিরে আসা যাক। রাজবাড়ি থেকে বেরিয়েই শহরের দিকে সোজা হাঁটা শুরু করলাম। সাথেই চোখে পড়ল বিভিন্ন আলোর গেট, জনজোয়ার এবং ঠাকুর। জয় মা। আমি যদি খুব ভুল না হই, আমরা গিয়েছিলাম নবমীর সন্ধেবেলা, তাই যজ্ঞ হচ্ছিল। আর এই যে ঠাকুরমশাই যজ্ঞের কাঠ সাজাচ্ছেন, আর সাথেই প্রদীপ জ্বলছে। খুব অ্যাস্থেটিক ভাইব আসছে না? এই আলোর চেন পার করে আমরা চলে গেলাম রাজদূত নামে একটি ক্লাবে এবং সেইখানেও গিয়ে দেখি যজ্ঞ হচ্ছে। এখানকার ঠাকুরটিও দেখলাম এবং এখান থেকে বেরিয়ে আরও একটি ক্লাবে চলে গেলাম, যে ক্লাবের থিম দেখলাম কেদারনাথ মন্দির। একটা জিনিস লক্ষ্য করলাম, প্রতি মায়ের গায়ে অপূর্ব সুন্দর গয়না দ্বারা সজ্জিত, বেশ লাগছে দেখতে। যাই হোক, এইখান থেকেও বেরিয়ে পড়লাম। ঘড়িতে তখন সময় সাড়ে সাতটা, আর আমাদের চোখে পড়ল আসল জনজোয়ার। আরও একটি প্যান্ডেলের মুখে আমরা এগিয়ে গেলাম এবং ওপরটা দেখো কতটা সুন্দরভাবে সাজানো। আর প্যান্ডেলের মুখে যেতেই ওয়াও, অসাধারণ সুন্দর একটি প্যান্ডেল। ক্লাবের নাম আমিম বাজার। আমি সত্যিই জানি না ক্লাবটি কোথায়, বাট অসাধারণ লাগছে।
কিছুক্ষণ এখানে থেকে এখানকার অ্যাম্বিয়েন্স উপভোগ করার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। একটা কথা তোমাদের বলে রাখা দরকার, যেহেতু কোনো প্ল্যান ছিল না তাই এখানে নাইট স্টে করার কোনো কথাই নেই। আমরা রাতেই ব্যাক করে যাচ্ছি কলকাতায়। আমরা krishnanagar স্টেশনে নেমেছি বিকেল সাড়ে চারটে। তারপর পাঁচটা থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করেছি এবং আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আছে, কারণ সাড়ে আটটার মধ্যে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট করে স্টেশনে ব্যাক করতে হবে এবং রাত নটার সময় লালগোলা প্যাসেঞ্জার ধরে কলকাতা ব্যাক করতে হবে। এই দেখো, কথা বলতে বলতে চলে এলাম কৃষ্ণনগরের সবথেকে প্রসিদ্ধ এবং নামকরা পুজো বুড়িমার পুজো দেখতে, এবং আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো। কেস করেছে ভাই, এত ভিড় হবে এখানে জানতাম না আমি। ঢুকেই যখন পড়েছি অত চিন্তা না করে মায়ের দর্শন করেই আমরা ফিরবো, চিন্তা করো না। এই দেখেছো কাণ্ড, উফ উফ কি ঠেলাঠেলি কেস করেছে ভাই, হয়ে গেল আজকে ঠাকুর দেখা। কি অপূর্ব রূপ, তাই না? না, এত ঠেলাঠেলি মারামারি করে ঠাকুর দেখাটা সার্থকই বলতে পারি।
কি মারাত্মক ভিড়, সেই ঠেলা ঠেলি মারামারি যা তা।
এখানকার একটা জিনিস আমি লক্ষ্য করলাম, প্রতিটি প্যান্ডেলেই বিয়ে বাড়ির বাজনা। আমি জানি না রিজন কি, কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্যান্ডেলেই দেখলাম সানাই বাজছে, ধামসা বাজছে, কিছু একটা কারণ তো বটেই।
যেখানেই যাচ্ছি লোক আর লাইটের সমাহার, পাগল হয়ে যাচ্ছি মাইরি। প্রত্যেক রাস্তায় লোক, প্রত্যেক রাস্তায় ভিড়।
সময় প্রায় আটটার কাছাকাছি, আমরা স্টেশন যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যখনই যে রাস্তাতেই যাচ্ছি কোনো না কোনো ঠাকুর, কোনো না কোনো প্যান্ডেল আর প্রচণ্ড ভিড়। এই দেখো মেজো মাতে চলে এলাম আমরা। এই প্যান্ডেলের ভেতরে অসাধারণ সুন্দর একটি অ্যাম্বিয়েন্স আর এই ঠাকুর। আমরা অনেকক্ষণ ধরে স্টেশন যাওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না। এত অপূর্ব প্যান্ডেল, লাইটিং, ঠাকুর, krishnanagar যেন আমাদের যেতে দিতে চায় না। তোমরা অনেকেই ভাববে লাইটিংয়ের দিক দিয়ে তো চন্দননগরের খুব নামডাক, আমরা krishnanagar কেন গেলাম? উত্তরটা আমিও জানি না।
পরের বার হয়তো চন্দননগর যাব। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করে জানাবে আমাদের এই একদিনের আনপ্ল্যান্ড ট্রিপ কেমন লাগলো, এনজয় করেছো না করোনি। আর ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু জানাবে আর শেয়ার করবে। আর এই দেখো, বলতে বলতেই আরও একটি ঠাকুর দেখতে চলে এলাম, বাগবাজার সার্বজনীন। আর এখানে দেখছি লাইন পড়েছে, তাই লাইনে ঢুকে পড়লাম। এটি সম্ভবত একশো উনসত্তর বছর পুরনো, ভাবতে পারছো? আরও এক অপূর্ব শিল্পকলার সাক্ষী হয়ে থাকলাম আমরা। এবং বেরোতেই দেখি এইরকম সুন্দর লাইট, আমি যা আগে দেখিনি, এবং লাইভ পারফরমেন্সও হচ্ছে। সময় এবার সত্যি হাতে কম, সাড়ে আটটা বেজে গিয়েছে আর আমাদের ট্রেন রাত নটায়। স্টেশনের ডিস্টেন্স এখান থেকে চার কিলোমিটার, হাঁটতে হবে, আর থাকা সম্ভব হলো না। এবং যাওয়ার পথেও দেখো লাইট কত। আর দেখতে দেখতেই krishnanagar শহর থেকে বেরিয়ে আমরা চলে এলাম krishnanagar সিটি স্টেশনে।
আপাতত ঠাকুর দেখা হলো এবং এখন ফেরার পালা। krishnanagar সিটি জাংশনে আছি আমরা এবং ফিরে যাচ্ছি।
আজকের মতো বাড়ি ফিরে যাচ্ছি ঠিকই, কিন্তু অপূর্ব কিছু অভিজ্ঞতা সাথে নিয়ে যাচ্ছি, যা এই ভিডিওতে তোমরা দেখলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে। আবার নতুন একটি জার্নিতে বেরিয়ে পড়ব। বাই।